But you can't even feel it. Try to deny it.
এই যে দেখতে পাচ্ছ এক ঝুড়ি এক বালতি, এই দুই খেলনা, দুই খেলনা বলছি, দুই ঝুড়ি খেলনা আজকে ধুয়ে দিয়েছি, পুরো ডলে ডলে ধুয়েছি। এখন এগুলো সব এখানে মেলে দেবো যাতে শুকিয়ে যায়।
Try to fight it, but you can't even feel it.
অন্য বাচ্চারা কি করে জানি না, আমার ছেলে এই খেলনা দিয়ে একটুও খেলা করে না, লোকের বাড়ির খেলনা দিয়ে খেলা করে। মানে ওর বন্ধু যারা আছে পাড়ার, তাদের বাড়ি গিয়ে তাদের খেলনা দিয়ে খেলা করবে, কিন্তু নিজের যে এত গাদাগুচ্ছ খেলনা আছে এগুলো দিয়ে ও খেলা করতে পছন্দ করে না হয়তো, আর বা ওর সঙ্গে খেলার কেউ থাকে না বলেও হয়তো খেলতে চায় না। কিন্তু জিনিসগুলো তুলে রাখা যাবে না, ঢেকে রাখা যাবে না, গুছিয়ে রাখা যাবে না। এইভাবে পরিষ্কার করেছি, এটা একদিনও হয়তো থাকবে না। এই যে শুকিয়ে যাবে, শুকিয়ে গেলেই ও ব্যাস ঢেলে ঢুলে একাকার করে দেবে, মানে কখনো গুছিয়ে রাখতে দেয় না। ওর খেলনা সবসময় ছড়ানো ছিটানো থাকবে, পাতানো থাকবে, ও সেটাই চায়, ও সেটা করেই রাখে। তো আমরা সেইভাবেই রেখে দিই, কিন্তু মাঝে মাঝে এইভাবে ধুয়ে দিই যাতে নোংরাগুলো ওর হাতে না লাগে। কিন্তু না লেগেই বা যাবে কোথায়, সবসময় যদি বাইরে ওরকম ফেলা থাকে তাহলে নোংরাটা তো লাগবেই, নোংরাটা যাবে কোথায়। এদিকে দেখো এক গাদা জামা কাপড় ধুয়েছি, সেগুলো তো নেড়েছি, তার সাথে সাথে যেগুলো তুলোর পুতুল ছিল সেগুলো বাইরে রোদ দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এদিকে দেখো পুরো ধান আর ধান উঠোনে। এইটা একজনের, মানে সবই আমাদেরই, কিন্তু এইটা এই দাদা করেছে। হুম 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 এই আরেকজন, ওই পাশেরটা আমাদের, ওই পাশেরটা আমাদের, আর এইটাও আরেকটা দাদা করেছে। এটা কি বলো, এটা কি ধান? পিঁপড়ে লেগেছে ধানে, ধানে পিঁপড়ে লেগেছে। হ্যালো এভরিওয়ান, এখন বেজে গেছে 7:30 মতো। এখন আমরা যাব বিয়ে বাড়িতে, যার জন্য আমি পুরো রেডি সেডি হয়ে বসে পড়েছি। এখন যাব একটুখানি ফ্রেশ হব, ফ্রেশ হবো বলতে একটু চাটা খাবো। যদিও বিয়ে বাড়ি গিয়ে চা খাবো মানে কফি খাবো, তবু বাড়ি থেকে একটু না খেয়ে গেলে না মানে সারাদিনের সেই ক্লান্তিটা যাচ্ছে না, সেই জন্য এখন চা খাবো। তার আগে চুলটা বেঁধে নিলাম, কেন কি চুল তো আমি একই গদে ঢালা বাঁধি, যার জন্য তোমাদের দেখানোর আর কিছু নেই। আর আমার এই দেখাতে গেলে না অনেক বড় লম্বা, অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, যার জন্য আমি এই চুল বাঁধা দেখাতে চাই না। যদি তোমরা দেখতে চাও তো একদমই সিম্পল, জাস্ট এরকম রাউন্ড রাউন্ড করে, রাউন্ড রাউন্ড না কি বলে ওটাকে, মানে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে এখানে ক্লিপ মারবে, একটা গার্ডার দিয়ে উঁচু করে বেঁধে নেবে, দিয়ে এরকম করে পেঁচিয়ে খোপা করে নেবে, খোপার চারপাশে এরকম ফুল দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এই হলো চুলের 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 কি চুলের, যাই হোক আমি ভুলে গেছি, এখন শব্দ খুঁজে পাচ্ছি না। এবার এসে মেকআপটা করবো, মানে আগে চাটা খেয়ে আসি তারপর মেকআপ করবো। চলো মেকআপটা তোমরা শর্টসে দেখতে পেয়ে যাবে। বাকি হ্যাঁ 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 তা বাকি রেডি হওয়ার সময় তোমাদের সঙ্গে একটু একটু করে কথা বলবো, আর বাকি পুরো মানে রেডি হওয়াটা তোমরা রিলসে পেয়ে যাবে, শর্টসে পেয়ে যাবে। চলো চাটা খেয়ে আসি।
It's conceited.
আজ যা বীভৎস গরম পড়েছে, এই গরমে মেকআপ আমি একদমই করতে পারবো না। মেকআপ করেও আমি বাইরে ক্যারি করতে পারবো না, যেহেতু অনেকটা দূর আমাকে যেতে হবে, অনেকক্ষণ রাখতে হবে, সেই জন্য আমি মুখে তো কোনো মেকআপই করবো না, জাস্ট আই মেকআপ করবো। মুখে শুধুমাত্র আমার ডেলি যে ইউজের ক্রিম আছে সেই ক্রিমটাই লাগাবো, আর কিচ্ছু লাগাবো না, কিচ্ছু না। তোমরা পুরোটাই দেখতে পারবে, শর্টসে দেখতে পারবে, এখানে তো আমি শেয়ার করবো না, কিন্তু এখানে আই মেকআপটা তোমাদের দেখাচ্ছি, একদমই সিম্পল করেছি। পরে গিয়ে ভাবছিলাম যে কালো কিছু ইউজ করলে ভালো হতো, মানে আমি এত তাড়াতাড়ির মধ্যে আজকের মেকআপটা করেছি না, মেকআপ তো না, মানে ওই আই মেকআপটুকুই শুধু করেছিলাম, তো খুব একটা আমার পছন্দ হয়নি, ভালো লাগেনি, তোমরা দেখতেই পারবে, মানে সে কেমন ভূতনি ভূতনি লাগছিল, তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো চোখে দিয়েছি সাদা রঙের কাজল, যেটা আমার ভালো লাগছিল না ঠিক তেমন একটা, কিন্তু তোমাদের দাদাভাইও বলেনি যে তোমাকে ভালো লাগছে না, সেই জন্য আর আমারও চেঞ্জ করা হয়নি। পরে গিয়ে আমি ভাবছি যে অন্যরকম করলে ভালো হতো। যাই হোক, এদিকে গিফটটা তো কেনা হয়েছিল, কিন্তু প্যাক করাই হয়েছিল না, আসলে এই রিপ মানে র্যাপ করার এই কাগজটা ছিল না, তো বিনাকে দিয়ে আনিয়েছিলাম, আজকেই আনিয়েছি, একটু আগেই দিয়ে গেছে, তো সেই জন্য এখন রেডি টেডি হয়ে এইটা প্যাক করতে বসে পড়েছি। আর প্যাক শুধু আমি করতে পারি, মানে তোমাদের দাদাভাই এই সামান্য প্যাঁচানো জিনিসটাও পারে না, তো সেইটাই আমার রেডি হয়ে এখন করতে হচ্ছে।
Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming for someone you love. Not the one.
এই যে পটলিটা দেখছো, এটা জাস্ট ফর শো, সব জিনিস তো এই ব্যাগে, এটাই ক্যারি করতে হবে।
Coming for someone you love.
So আমরা এখন বিয়েবাড়িতে চলে এসেছি। বিয়েবাড়ির বাইরেটা জাস্ট একটু দেখো, এত সুন্দর সাজানো না, মানে বাইরেটা দেখেই বোঝা যাচ্ছে ভিতরটা কেমন হবে। তো আমি তো ভীষণ হ্যাপি হয়ে গেছি। প্রথমে তো আসতে চাইছিলাম না এই বিয়েবাড়িতে এত গরমের জন্য, তারপরে ঠিক হলো সন্ধ্যাবেলার দিকেই যে না যাই, সবাইকে যখন বলেছে তাহলে যাই। এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কলিগ কিন্তু, মানে এক অফিসে ঠিক না, কিন্তু একই মানে কি বলবো, যাই হোক। এইদিকে চলে এসেছি, দেখছি কি স্টলে রয়েছে জিলাপি। এইটা দেখে তো আমি অবাক, মানে জিলাপিও এখন বিয়েবাড়ি দেখতে পাওয়া যায়, বিয়েবাড়ি পাওয়া যায়। তো এইটা তো আমি একদমই মিস করব না, যতই আমি মোটা হই, ব্যারেল হই, যাই হই না কেন, জিলাপি আমার খাওয়া লাগবেই। আর তারপরে এটা আমি ফার্স্ট টাইম খাবো যে জিলাপি আর রাবড়ি, এটা এতদিন শুনেছি কিন্তু কোনোদিনও ট্রাই করিনি, কোনোদিনও খাওয়ার সৌভাগ্য হয়নি। সো ফাইনালি আজকে সেই দিনটা আসলো। জিলাপি হলো আমার ফেভারেট, আর তার সঙ্গে রাবড়ি নাকি খুব ভালো লাগে, তো সত্যি খেয়ে দেখলাম ভীষণ ভালো লাগে। স্টলে আরও অনেক কিছু ছিল, কিন্তু এই গরমে সেইগুলো খেতে একদমই ইচ্ছা হচ্ছিল না, কেন কি সেইগুলো একদম গরম ছিল, ঝাল ছিল। তো সেইগুলো দেখে না মানে ভিতরে এমনি গরম হচ্ছে, সেই জন্য ওইগুলো আর যাইনি, তবুও একটা দুটো নিয়েছি। এখানে রয়েছে শিক কাবাব, যেটা নিয়ে এসেছি। আরও মোমো ছিল, আরও কী কী ছিল সেগুলো তো যাইনি। মোমো তোমাদের দাদাভাইকে এনে দিয়েছিলাম, বাট আমার খাওয়া হয়নি। এইদিকে এইটা খেয়েই আমার গালটাল পুরো গরম হয়ে গেছে, সেই জন্য আর অন্য কিচ্ছু আমি নিইনি। এইটা আর জিলেপি খেয়েছি। জিলেপি গরম হলেও রাবড়ি দিয়ে খেতে না এত ভালো লাগছে, আর ঠান্ডা ঠান্ডা লাগছে তো, মানে রাবড়িটা ঠান্ডা রয়েছে, দারুণ লাগছে, রাবড়ি ঠান্ডাই হয়। যাই হোক, এদিকে আমার খাওয়া দাওয়া মোটামুটি এদিকে ডান। চলো এবার মেন কোর্সে যাওয়া যাক। তার আগে এইটা নিয়ে এসেছে দহি বড়া, এটাও আমি ফার্স্ট টাইম খাবো। এদিকে আমার ছেলেও কিন্তু শুধু জিলাপি আর রাবড়ি খাচ্ছে, ওকে অন্য কিছু আর দেওয়ার মতো নেই। এই জিনিসটা শুনেছি খুব ভালো খেতে, কিন্তু আমার মনে হচ্ছে যে না খেলেই ভালো হতো, মুখটা পুরো নষ্ট হয়ে গেল। চলো অনেক তো হলো এইসব খাওয়া দাওয়া, এবার মেন কোর্সের দিকে যাওয়া যাক। এখানে এসে দেখি এখানেও প্রচুর জিনিস রয়েছে। আর এদিকে দেখো দুজনার ছবি, মানে ভীষণ কিউট দুজনাই দেখতে। এদিকে আমরা বসে পড়েছি, এই গরমে এতক্ষণ অপেক্ষা করানো কি উচিত তাই বলো? আমার ছেলে তো বিরক্ত হয়ে আবার গিয়ে জিলেপি নিয়ে এসেছে। এইদিকে একের পর এক চলে আসছে, নামগুলো আর কি বলবো তোমাদের, আমি নিজেই ভুলে যাচ্ছি কি কি খেয়েছি। এখানে চিকেন স্যাটে চলে এসেছে, তারপর নানপুরি চলে এসেছে, একের পর এক চলে আসছে। আমার ছেলে কিন্তু সেই জিলাপিতেই স্টাক হয়ে রয়েছে।
কি নেবে কি? সব কিছু লাগে।
Try to fight it, but you can't even feel it.
এদিকে দেখো যে জিলাপিটা এনেছিল, এই যে টেবিলে যে লবণের বাটি থাকে না, ওর ভিতরে দিয়ে দিয়ে ও খাচ্ছে, মানে লবণ মনে হয় কম পড়েছে সেরকম মনে হচ্ছে, জিলাপিতে লবণ লাগাচ্ছে আর খাচ্ছে। আমরা আমাদেরটা খাবো কি, ওর কাণ্ড কারখানা দেখতেই আমরা ব্যস্ত। এদিকে চলে এসেছে গলদা চিংড়ি। গলদা চিংড়িটা দেখে মনে হচ্ছে কতদিন খেতে পাইনি। চিংড়ি মাছগুলো পুরো শুকনো হয়ে গেছে, মানে মাছগুলো লম্বা আছে কিন্তু ভিতরে কোনো কিছুই নেই।
Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming for someone you love.
আহা হা, এই কম্বিনেশনটা তোমাদের কেমন লাগে বলো? পোলাও আর তার সঙ্গে খাসির মাংস। আমার তেমন একটা ভালো লাগে না, আমার ফ্রায়েড রাইসের সঙ্গেই ভালো লাগে, কিন্তু পোলাও যদি খেতে দারুণ হয় না, সেই দিনকে সত্যি একদম জমে যায়। আজকে পোলাওটা দারুণ হয়েছিল। সব জায়গায় পোলাও কিন্তু ভালো হয় না, এক এক জায়গায় এমন ঘেটে ফেলে। আজকে এত ভালো হয়েছে, মানে আমি দুবার নিয়েছি, ভাবা যায়।
Try to fight it,
ব্যাস এখন রয়েছে খাওয়া দাওয়ার শেষ পর্বের দিকে। চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম, পানও ছিল যেগুলো এখন ব্যাগে রয়েছে। আইসক্রিমটা খেয়ে আমরা বেরিয়ে পড়ব।
try to fight it, but you
এই বাচ্চাটাকে দেখো কি কিউট, আমরা সবাই মিলে ওকে এত নাড়াচ্ছি না, আর ও একটু বিরক্ত হচ্ছে না, ও হেসেই যাচ্ছে, একভাবে হেসে যাচ্ছে। মানে আমরা প্রত্যেককে ওকে একদম ছানা করে দিয়েছি। বাড়িতে চলে যাবো, একটাও দুজনে মিলে সেলফি তুলবো না, সেই জন্য একটু সেলফি তুলে নিলাম। ক্যামেরা কোথায় সেটাই খুঁজে পাচ্ছে না এখন মহাশয়।
feel it.